যুগাবতার শ্রী রামকৃষ্ণ দেব তার ভক্তদের উদ্দেশ্যে বললেন যে শ্রীমদ্ভাগবত গীতায় আছে যে অবধূত 24 গুরুর মধ্যে চিলকে একটি গুরু করেছিলেন। এক জায়গায় জেলেরা মাছ ধরছিল, একটা চিল এসে একটা মাছ ছোঁ মেরে নিয়ে গেল। কিন্তু মাছ দেখে পেছনে পেছনে প্রায় 1000 কাক চিলকে তাড়া করে নিয়ে গেল, আর সঙ্গে সঙ্গে কা কা করে বড় গোলমাল করতে লাগলো। মাছ নিয়ে চিল যেদিকে যায় কাকগুলো তাড়া করে সেই দিকেই যেতে লাগলো। দক্ষিণ দিকে চিলটা গেল, কাকগুলোও সেদিকে গেল। আবার উত্তর দিকে যখন সে গেল, ওরাও সেই দিকে গেল। এইরূপ পূর্ব দিকে ও পশ্চিম দিকে চিল ঘুরতে লাগলো। শেষে ব্যতিব্যস্ত হয়ে ঘুরতে ঘুরতে মাছটা তার কাছ থেকে পড়ে গেল। তখন কাকগুলো চিলকে ছেড়ে মাছের দিকে গেল। চিল তখন নিশ্চিন্ত হয়ে একটা গাছের ডালের ওপরে বসলো। বসে ভাবতে লাগলো, ওই মাছটাই যত গোল করছিল, এখন মাছ কাছে নাই, আমিও নিশ্চিন্ত হলুম। অবধূত চিলের কাছে এই শিক্ষা করলেন যে যতক্ষণ সঙ্গে মাছ থাকে, অর্থাৎ বাসনা থাকে, ততক্ষণ কর্ম থাকে। আর কর্মের দরুন ভাবনা, চিন্তা, অশান্তি, বাসনা ত্যাগ হলেই কর্মক্ষয় হয় আর শান্তি হয়।